স্বাদ আছে, সাধ্য নাই।
কোনো শারীরিক প্রতিবন্ধী মানুষকে আটকাতে পারে না, যদি তার অদম্য চিন্তা চেতনা থাকে এবং সাহস থাকে, মনোবল থাকে।
শারীরিক বিকলাঙ্গতাকে উপেক্ষা করে অদম্য ইচ্ছা নিয়ে সকল প্রতিকূলতাকে ছাপিয়ে জুয়েল মিয়া এসএসসি পাশের পর এবার এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমরা শুনবো এই জুয়েল মিয়ার কাছ থেকে তার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য কী।
আমার উদ্দেশ্য লক্ষ্য, আমি পড়াশোনা করতে চাই, আরও ভালো করতে চাই, লেখাপড়া করে দেশের জন্য আমি ভালো করতে চাই। ছোটো বাচ্চা করে লেখাপড়া যখন করাইতে পারি, লেখাপড়া করাইছে বাবা মাকে, তা আমি কামাই করে তাকে খাওয়াইতে পারি। যদি আমি কষ্ট করে লেখাপড়া করতেছি মানে পরিবারে ভালো চলার জন্য। জি।
এই যে আপনি লেখাপড়া করছেন, এই যে শারীরিক বিকলাঙ্গতাকে উপেক্ষা করে, এখানে আপনাকে কারা সহযোগিতা করছে বা আপনার পরিবার আপনাকে কি ধরনের সাপোর্ট দেয়?
আমার কলেজে আসতে খুবই কষ্ট হয়, তারপরে আমরা খুবই গরিব মানুষ। আমার পরিবারে কৃষি কাজ করে, মানে তেমন টাকা পয়সা দিতে পারে না। মানে আমার বাবা মা লেখাপড়ার ঝিম খাওয়া জায়গা, আমাকে তেমন বেশি খরচ দিতে পারে না। সরকার থেকে আমাকে যখন কিছু খরচ বহন করে তাহলে আমি ভালোভাবে লেখাপড়া করতে পারতাম।
এই যে আপনার শারীরিক প্রতিবন্ধকতায় কি আপনি সরকার থেকে কোনো ভাতা পান?
আমি ভাতা পাই, ওই ভাতা দিয়ে তো মানে আমার লেখাপড়া তো চলে না। আমার ভাতা মানে মানে 3 মাসে দেয়া হলে 2500 টাকা, ওই দিয়ে ওই টাকা দিয়ে তো কিছুই হয় না।
আচ্ছা,
মানে আরও বাবা মার থেকে আরও টাকা নেওয়া লাগে, নিয়ে লেখাপড়া করা লাগে।
আর্থিক অসচ্ছলতা থাকা সত্ত্বেও আপনাকে লেখাপড়া করানোর তাদের উদ্দেশ্যটা কি? তাদের ভবিষ্যতে স্বপ্ন কি আপনাকে নিয়ে?
আমাকে স্বপ্ন নিয়ে মানে যে কোনো একটু ভালো চাকরি হওয়ার একটা স্বপ্ন আছে।
মানে আপনি বড় হয়ে কি হতে চান?
আমি যে কোনো একটা চাকরি করতে চাই ভালো পজিশনে।
আমরা এই দিক থেকে অবশ্যই মানে ছাত্রটাকে ধন্যবাদ জানাই, জুয়েলকে, যে ও এত শারীরিক প্রতিবন্ধিতা থাকার সত্ত্বেও ও যত সুন্দর করে পরীক্ষা দিয়েছে আমাদের হলে, অন্যান্য ছেলেদের তুলনায় যারা খুব সুস্থ সবল তাদের তুলনায় ও অনেক ভালো পরীক্ষা দিয়েছে। ওকে আমরা দেখেছি ও নকল মুক্ত এবং খুব সুন্দরভাবে সাবলীলভাবে পরীক্ষা দিয়েছে। আমরা ওর মানে পরীক্ষাতে অনেক মুগ্ধ। আর যারা ভালো ছাত্রছাত্রী আছে তাদের প্রতি আমাদের আহ্বান যে এই শারীরিক প্রতিবন্ধী যারা আছে তারা যদি এত কষ্ট করে পরীক্ষা দিতে পারে, তাহলে তোমরাও এগিয়ে আসো এবং সুন্দরভাবে তোমাদের জীবনটাকে গড়ে নাও, সুন্দরভাবে পরীক্ষা দাও, এই প্রত্যাশা।
তো আমার কেন্দ্রের আওতায় 4টা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে আনারপুর টেকনিক্যাল বিএম কলেজ, সেই কলেজের একজন ছাত্র শারীরিক প্রতিবন্ধী আছে, তার নাম হলো জুয়েল রানা। এবং আমি তার খোঁজ নিয়েছি, সে অনেক ভালো পরীক্ষা দিয়েছে তো আমি তার সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি। সেই সাথে যারা অন্যান্য যারা ছাত্রছাত্রী আছে, যারা সুস্থ সবল, আমি তাদের এবং যারা পড়াশোনায় বিমুখ, আমি তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই পড়াশোনার প্রতি এগিয়ে এসো এবং জুয়েল রানাকে অনুসরণ করো।
আসলে ছেলেটা যদিও প্রতিবন্ধী, তার লেখায় অ্যাটিটিউড এবং দেখে মনে হয় যে সে প্রতিবন্ধী না, সে তার চেষ্টা মেধা দিয়ে যেভাবে পরীক্ষা দিচ্ছে তাতে একটা সাধারণ ভালো ছেলের চাইতেও কোনো অংশ সে কম না। আর যদি আমরা যারা শিক্ষক আছি উদার দৃষ্টিতে আন্তরিকতার দিকে তাকাই তাহলে সে অনেক ভালো করবে ভবিষ্যতে। আর সাধারণ যারা ছাত্র আছে তারা দেখা যাচ্ছে যে তারা পড়ার দিক বিমুখ, কিন্তু ও বিকলাঙ্গ হওয়া সত্ত্বেও কিন্তু ও যথেষ্ট ভালো করতেছে।
এই জায়গাটা থেকে আসলে আমরা কি শিক্ষা নিতে পারি?
দেখো, তোমাদের কাছে সুন্দর হাত পা মেধা সব থাকা সত্ত্বেও তোমরা যা করতেছো তার চাইতে এই বিকলাঙ্গ লোকটা অনেক অনেক গুণ ভালো এবং তার থেকে শেখার আছে। ও ওর চেষ্টা মেধাকে কাজে লাগিয়ে যে এত দূর পর্যন্ত এগোতে যাচ্ছে, তোমরা যারা সাধারণ ছাত্র ভালো তারা তোমরা ওর চাইতেও একটু ভালো করার কথা, তার তুলনায় এই ভালো করতেছে আর কি, আমি যেটা মনে করি।
আমরা শিক্ষকদের সঙ্গে একমত পোষণ করে বলতে চাই, যে সকল শিক্ষার্থী সুস্থ সবল অথচ পড়াশোনা বিমুখ, তারা এই জুয়েলকে দেখে শিক্ষা গ্রহণ করুন এবং আপনারা পড়াশোনার দিকে এগিয়ে আসুন, নিজের মেধাকে যাচাই করে নিন এবং দেশ গঠনে ভূমিকা রাখুন।